ছবি অনেক
বন্ধুরা, আমরা একটু দেখাচ্ছি আমাদের হলি চাইল্ড প্রিক্যাডেট স্কুলের আজকে শিক্ষা সফর, আপনাদের মাঝে একটু দেখাই। দেখেন, এই হচ্ছে আমাদের আজকের ব্যানার। আমাদের ম্যামরা সবাই এখানে আছে, একসাথে আমরা যাবো। ম্যাডামরা আছে। আমরা আমাদের গাড়ি অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ছেড়ে দিব। সব স্টুডেন্টরা এখানে আছে। স্যার, স্যার আদাব স্যার। স্যার এই মাত্র আসছে। আমরা এই মুহূর্তে গাড়ি ছেড়ে দিব। আমরা আমাদের স্যার এখানে প্রস্তুত। এই যে
কি হয়েছে? আমারটা কি হয়েছে? মোবাইলটা কি হয়েছে?
আমি তো স্যার অসুস্থ।
দাঁড়া দি, দাঁড়া তো এই
যাইব, ক্যামেরা দেন, দাঁড়ান, ক্যান্সেল দেন সব। দাঁড়ান, হ্যাঁ না, দাঁড়ান, আমি ভিডিওটা করে নিই, রাখেন একটু।
না।
একসাথে আমরা সবাই যাব। সকল ছাত্র ছাত্রীরা এখানে একসাথে জড়ো হয়েছে। আমরা কুমিল্লা কোটবাড়ি প্যারাডাইস আমরা যাব। স্থান হচ্ছে কুমিল্লায় কোটবাড়ি। তো আপনাদের একটু আমি দেখানোর চেষ্টা করছি, আজকে দেখতে থাকেন। আজকে আমাদের হলি চাইল্ড প্রিক্যাডেট স্কুলের শিক্ষা সফরটি। এখানে অভিভাবকরা এখানে আগ্রহে বসে আছে, যে দেখতেছে কোন সময় গাড়ি ছাড়বে আমাদের। তো দেখাই, দেখেন আমাদের আজকের শিক্ষা সফরের কার্যক্রম, ফটো সেশন চলছে।
সবাই সবাই ক্যামেরার দিকে তাকান।
ভুলেও বাইরে হাত রাখবে না, জানালার পাশ দিয়ে বাইরে হাত রাখবে না, বাইরে মাথা রাখবে না, কোনোভাবেই না। বুঝতে পারছো বাবা?
আমরা এই যে সবাই গাড়িতে উঠতেছে, সবাই দোয়া করবেন আমাদের হলি চাইল্ড প্রিক্যাডেট স্কুলের সকল ছাত্রছাত্রীদের জন্য, আমরা যেন সুস্থ সুন্দরভাবে ফিরে আসতে পারি। সবাই গাড়িতে উঠতেছে, সবাই দোয়া আশীর্বাদ করবেন। আমি একটু আপনাদের মাঝে আমাদের স্কুলের আজকের একটু আনন্দ করবে, বাচ্চারা যাবে, কিছু শিক্ষণীয় ব্যাপার আছে, কিছু শিখবে। শিক্ষা সফর মানে কিছু শেখার বিষয় আছে, তো এই আর কি। তো আজকে যাচ্ছি আমরা, এখানে সবাই উপস্থিত আছে। আমরা এই মুহূর্তে গাড়ি আমরা ছেড়ে দিব কিছুক্ষণের মধ্যেই।
সবাই গাড়িতে উঠতেছে। একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন আমাদের এলাকার রাস্তাঘাট সকালবেলা, তারপরে গাড়ির অনেক যানজট হয়ে গেছে। এখন সারা সমস্ত জায়গাতেই গাড়ির খুব, তো আমরা গাড়ি এই মুহূর্তে ছেড়ে দেব গাড়ি। এই হচ্ছে আমাদের আজকের গাড়ি। পিকনিকে যাচ্ছি, পিকনিকে। পিকনিক বুঝো না, শিক্ষা সফর আর কি। সবাই উঠতেছে এখানে, অভিভাবকরা, আমি একটু দেখাই। এখানে সকল বাচ্চাদের <coughs> অভিভাবকরা, ছাত্রছাত্রীদের অভিভাবকরা এখানে একটু আগায় দেওয়ার জন্য আসছে। তো একটু দেখেন, সকল বাবা মারই একটা আগ্রহ আকাঙ্ক্ষা যেন যে গাড়িতে ঠিকভাবে যাচ্ছে কিনা। খুব সকালবেলায় উঠে আসছে, আইসা উঠাই দিচ্ছে। এই যে গাড়িতে সকল স্টুডেন্টরা রেডি।
মাথা হাত এগুলো যেন বের করে বাচ্চারা মাথা মাথা বাইর করে আর চলন্ত অবস্থা না করে এটা ওইটা একটু ইনস্ট্রাকশনটা দিয়ে দিবেন।
হ্যাঁ, না, হ্যাঁ, এটা করবো, আমি করবো।
প্রত্যেকেরই স্যার বলে দিচ্ছি, কেউ যাতে হাত না রাখে, মাথা না বাইর করে।
হ্যাঁ, না করবে না, গাড়ি ছাড়ার পরে দাঁড়ায় আমি সর্বক্ষণ থাকবো ইয়েতে। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের গাড়ি ছেড়ে দিব। এখন এই হচ্ছে আমাদের আজকের ব্যানার। এখানে অভিভাবকরা এখানে। এবার চলেন একটু গাড়িতে উঠে দেখাই আপনাদেরকে। এখানে স্যারে আসছে, আমরা এখন গাড়ি আমরা ছেড়ে দিব অল্প কিছুক্ষণের মধ্যেই। একটু সবাইকে একটু দেখাই। ম্যাম, এই যে ম্যাম এখানে, আমি একটু গাড়ির ভিতরটা একটু দেখাচ্ছি, দেখেন এই যে সব স্টুডেন্টরা এখানে। আচ্ছা, সবাই কিন্তু বাহিরে হাত দেওয়া যাবে না।
কান্তার কাছ থেকে আমার
এই সবাইকে স্টুডেন্টরা বাইরে হাত দেওয়া যাবে না, ঠিক আছে?
সবাই বইসা যান, সবাই বইসা যান।
এইখানে আমি একটু যাই, দেবে, আমি একটু যাই দেখি, আমরা সবাইকে একটু দেখাই, দেখি যার যার জায়গায় নিয়ে বসে যান। তাউস তাউস রাখো, কই রাখো এটা দাও, ওই যে ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, এখানেটা দাও, এখানে রাখো, বাস বাও। এই এই আমি একটু বলি, আচ্ছা লিপন কানে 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 আমার দিকে একটু ধরো, লাইভ লাইভ দিয়ে রাখছি, একটু ধরো, ভিডিও কথা বলি আর কি। আমি এই স্টুডেন্টদেরকে বলি, সব স্টুডেন্টদেরকে বলি, বাহিরে হাত দেওয়া যাবে না। এই এই সবাই শোনো, বাহিরে কেউ হাত দিবে না, ঠিক আছে? ম্যামরা যেভাবে বলে এইভাবে থাকতে হবে। তো আমরা বন্ধুরা আমরা গাড়িতে সবাই উঠে গেছি, দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন সুস্থভাবে সুন্দরভাবে আমরা আবার আমাদের গন্তব্যে ফিরে আসতে পারি। গাড়ি এখন এই মুহূর্তে ছেড়ে দিবে, কেউ বাইরে হাতটা দিবে না, ঠিক আছে? তাও শোনো,
ম্যাডাম একটু সাইড দেন তো আমারে। কান্তা ম্যাডাম,
সবাই বসছে, বসতে পারবা, বসতে পারবা, হ্যাঁ যান যান।
কান্তা ম্যাডাম আপনি কাজের যে
সামি বসো, এই সামি বাইরে, আরে দে দে দে, এটা ঠিক করে দে, রাখেন রাখেন রাখেন, এটা ঠিক করে দিচ্ছি, আচ্ছা ঠিক করে দেবো, দাঁড়ান দেখি দেখি দেখি, ইয়ে এটাকে ম্যাডাম, আরে এটা হ্যাঁ বলতে হবে, আচ্ছা হ্যাঁ বলবো, রাখেন। আমরা এখানে সবাই উপস্থিত, আমি একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ যান যান, দেখি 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 দেখি, এখানে দেখি মোবাসের, এই যে আমাদের ম্যাম, এই ম্যামকে, ও হ্যাঁ দেখি গো, সাইড দেন, আমি একটু পেছনে যাই। আমরা সবাই উপস্থিত আছি এখানে। প্রাচীর একটু হাই বলে দাও। হ্যাঁ হ্যাঁ সবাই আছে এখানে, এই যে লক্ষ্মী দিয়ে রিমা এখানে, আমাদের সব ম্যামরা এখানে উপস্থিত আছে। হ্যাঁ হ্যাঁ, তোমরা দুইজনে কি ছবিতে উঠতা না?
আমার ছাত্রের সাথে স্যার বলছে, ছাত্রের সাথে
তুমি আর খাদিজা এই ক্যামেরাতে না তো তোমরা ছবি তাহলে সবার লগে ছবি তুলতাছো, তো এটা কি ফেসবুকে দিলে সবখানে যাইতো না এটা?
তো হয় এদিকে না
আচ্ছা এবার আমরা যাই, দেখি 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 একটু
লক্ষ্মী এটা খালি আছে
দেখি তো, একটু যাই, যান যান। এই মাহিনুর ম্যাডাম যান, কোথায় আপনার সিট কোনটা? এটা তোলেন না, এটা স্ট্যান্ডটা তোলেন না আলগিরে, এই তাহলে তো যাইতে পারে। যান যান,
ওই স্যার পিছনে
এখানে আছে স্যার, এখানে আছে আরো, এই আছে, এই আছে, এখানে আছে স্যার। আচ্ছা আমরা যাই, আমরা সামনে যাই।
তোমার ছাত্রটা কোনটা? এই দুইজন, এই দুইজনের কাছে থাকবা।
যান।
তোমার আমি দেখতে যাই, সবাই দেখতে যাই।
আচ্ছা আমি যাই স্যার সামনে দেখি দেখি দেখি। হ্যাঁ কি?
আমরা যাইতাছে, আমরা আইতাছি। এই ভিডিওটা আবার করছি সাইডে দিয়ে না।
আচ্ছা হ্যাঁ ম্যাডাম, আচ্ছা হ্যাঁ বসেন। হ্যাঁ হ্যাঁ,
6টা সিট খালি, ওই সিট বড় হয়ে গেছে।
এই হচ্ছে আমাদের আজকের গাড়ি, আমরা রেডি হচ্ছি। হ্যাঁ আচ্ছা বইতে পারবো, সমস্যা নাই, হ্যাঁ একদিকে বসবো, সমস্যা নাই।
এখানে বসতে পারেন, আলাদা আলাদা। উঠান না,
ওটাতেছি তো। এই যে Shah Alam sir, Shah Alam sir ready. আমরা গাড়ি ছেড়ে দেব এই মুহূর্তে। আর ড্রাইভার সাহেব এখানে প্রস্তুত, আমরা নির্দেশনা দিলেই গাড়ি ছেড়ে দিবে।
বুঝলেন না, হইলে একটা ছবি উঠাই দেন আমারে। সবার না
আচ্ছা আপনারা তুলছি,
একটা আইডি চালা, একটা আইডি চালা।
আইডি তুলতাম না,
এডি একটু সাইডে রাখতে হবে। পিছনে না, আছে না, আছে।
যাও ওই দুইটাতে বসো, যাও যাও,
সারা দিন না কিন্তু। ওই পাশে তুমি থাকো। এই থাকছেন,
থাক আপাতত থাকুক। আচ্ছা ওই যে আমি এটাতে বসে যাবো, সমস্যা নাই, থাকেন।
আপনি সামনে বসে যান।
হ্যাঁ অসুবিধা নাই, বসা যাবে। চলছে আমাদের আজকে তো।
বসে পড়ো, বসে পড়ো।
এই ড্রাইভার ভাই,
হ্যাঁ থাকে।
আপনার স্টাফ কোথায়? আচ্ছা ছেড়ে দেন
এই তাওস বসো,
বসতে সমস্যা হইলে বললো। হ্যাঁ,
কোনোভাবেই জানালা দিয়ে হাত বের করে যাবে না।
না, হাত দেওয়ার সুযোগ নাই।
এই মুহূর্তে আমার গাড়ি স্টার্ট দিয়ে দিচ্ছে এখন।
আপনি
আমরা চলে যাব, গাড়ি ছেড়ে দেবে এখন।
ভিতরে হাত রাখবা, ভিতরে, বাইরে হাত দেওয়া যাবে না। এই যে গাড়ি আমাদের, সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আমাদের গাড়ি এই মাত্র ছাড়লো। তো আমিও উঠে যাই এবার। দেখেন, হ্যাঁ আমরা, হ্যাঁ বাস
বক্স ছিল এই ভিতরে দিয়ে দিব,
এমনি সরাই দাও। আমরা আমাদের গাড়ি ছেড়ে দিল এই মুহূর্তে।
যা যা বক্স রাখিয়া
তো
হারমোনি বক্স
এই জায়গাটা দিয়ে দাও, বালতিটা সামনে দিয়ে দাও ওখানে।
অসুবিধা নেই কাক, আপনি দেখুন একটা যেটা ভালো সুবিধা আপনি এটা বললে দেন। কালকে জায়গাটা পরিষ্কার করে দিতে কা, আমি তো আজকে যাইতেছি কুমিল্লা, কালকে পরে কথা কালকে জায়গাটা পরিষ্কার করতে রান্না।
সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের ছাত্রছাত্রীরা বাসে বসে গেছে। হ্যাঁ, তো আজকে লাইভটা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন।
এই ধরো চার্জারটা রেখে সাথে লইছি লইছি।
সাথে রাখো যদি।